চট্টগ্রামের সাবেক মেয়র মনজুর আলম দু হাজার দশ সালে ছাড়েন আওয়ামী লীগের রাজনীতি, যোগ দেন বিএনপিতে। মূলত বিএনপির সমর্থন নিয়ে মেয়র নির্বাচন করাই ছিল তার দল পরিবর্তনের কারণ, রয়েছে এই অভিযোগ। এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ নেতা ও রাজনৈতিক গুরু মহিউদ্দিন চৌধুরীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে বিপুল ভোটে বিজয়ী হয়ে সবাইকে চমকে দিয়েছিলেন মনজুর আলম।
ধারণ করেন।
মেয়র নির্বাচিত হওয়ার পর তাকে করা হয় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা। দু হাজার পনেরো সালের নির্বাচনেও তিনি মেয়র প্রার্থী ছিলেন বিএনপির। কিন্তু নির্বাচনের দিন সংবাদ সম্মেলন করে শুধু নির্বাচন নয়, রাজনীতি থেকেও সরে দাঁড়ানোর ঘোষণা দেন সাবেক এই মেয়র। কিন্তু ওই ঘোষণার দেড় বছর পর এখন আবার তাকে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরিয়ে আনতে চান নগর আওয়ামী লীগের সভাপতি মহিউদ্দিন চৌধুরী।
আগামীতেও এ মঞ্জু আমার দল আসতে পারে, একটা একটা ভালো বল বলবো বলবোই আসলে আমি খুশি হব। তার প্রয়োজন তার কাছে গিয়ে সাক্ষাৎ করে তাকে দলে আনার একটা ব্যবস্থা।
এদিকে মেয়র থাকাকালীন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাহায্য ও সমর্থনের কথাও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছেন মনজুর আলম। গেল পনেরোই আগস্ট বঙ্গমাতা ফজিলাতুন্নেসা ফাউন্ডেশনের অনুষ্ঠানেও যোগ দেন তিনি। বলছেন, বিএনপির রাজনীতির সাথে তিনি আর নেই।
কারণ আমি তো আসি কোত্থেকে? আমার জেনারেশনটা বাংলাদেশ আওয়ামী লীগ, আমার বাবা ছিলেন, আমরা ছিলাম, আমার ছেলেরা করতেছে, আমার নাতিরাও করতেছে। আপাতত আমি হয়তোবা সেরকম কোনো সিদ্ধান্ত এখনো আসে নাই।
অন্যদিকে বিএনপির অসময়ে দল ত্যাগ করাটাকে ভালোভাবে দেখছেন না চট্টগ্রামের বিএনপি নেতারা।
দলের এই দুঃসময়ে ওনার এই পিছু টান অথবা এটা ওনার উল্টো টান, এটা বিএনপির কর্মী হিসেবে আমরা আমি খুবই লজ্জিত।
কবে কখন আনুষ্ঠানিকভাবে যোগ দিবেন তা ঠিক না হলেও চট্টগ্রাম নগর আওয়ামী লীগের রাজনীতিতে নতুন মেরুকরণ হয় কিনা সেটি এখন দেখার বিষয়। Desk report, news twenty four.